নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এদিকে আয় না, এখানে আয়। আর এই যে দেখো, মিষ্টু শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি। তো যাচ্ছি বউ ভাত খেতে। পাশের বাড়ি দেওরের বিয়ে হয়েছে, আজকে বউ ভাত, তো খেতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর বাবু ওখানে দেখো রেডি হয়ে নিয়েছে। বাবু রেডি হয়েছে, গরম লাগছে, সেই ঘামছে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা করছি।
বসো।
এখানে বস।